মুসলমানদের মধ্য থেকে এই যে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির পিতা ইয়াহইয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন, উনিও জবরদস্ত একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। তো যখন শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির পিতা ইয়াহইয়া কান্দলভীকে পাওয়া গেল, সবচাইতে প্রবীণ ব্যক্তি, এই লোকটাকে ধইরা এবার আদালতে নিয়ে আসে। হিন্দুরা একজন আরেকজনকে ডাক দে বলে, আদালতে গিয়া লাভ নাই, সাক্ষী তো মুসলমানের মধ্য থেকে পাওয়া গেছে, মুসলমান মসজিদের পক্ষে রায় না দিয়া মন্দিরের পক্ষে রায় দিবে না, আদালতে গিয়া লাভ নাই, চলো। আবার হিন্দুদের মধ্য থেকেও তো কিছু কিছু আছে, চলো, ইয়াহইয়া কান্দলভী তো ভালো মানুষ, যদি তকদিরে আমাদের পয়সা যায়। হিন্দুদের বিশাল একটি দল, মুসলমানের বিশাল একটি দল, দুই দল মিলে যখন আদালতে চলে আসলো, আদালতে এবার ইয়াহইয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইকে কাঠগড়ায় দাঁড় করানো হলো। বিচারক ইয়াহইয়া কান্দলভীকে ডাক দিয়ে বলেন, ইয়াহইয়া কান্দলভী, আপনি সত্য কথা বলবেন, আপনারে আমরা সম্মান করি, আপনি বয়োবৃদ্ধ মানুষ, আপনি সত্য কথা বলেন। এই জমিটা খাস হওয়ার পর থেকে, সরকারি হওয়ার পর থেকে সর্বপ্রথম এই জমিটা কি মুসলমান আগে দখল করেছে নাকি হিন্দুরা আগে দখল করেছে? জমিটা যদি খাস হওয়ার পরে, সরকারি হওয়ার পরে যদি মুসলমানেরা যদি আগে দখল করে থাকে, তাইলে জমিটা মুসলমানের পক্ষে রায় হয়ে যাবে, এইটা মসজিদ নির্মাণ হবে। আর যদি হিন্দুরা আগে দখল করে থাকে তাহলে হিন্দুদের পক্ষে রায় হয়ে যাবে, এই জায়গায় মন্দির স্থাপন হবে। আজকে আপনার জবানের ভিত্তিতে, আপনার জবানের একটা কথার কারণে হয় এই জায়গায় মন্দির হবে অথবা মসজিদ হবে। আপনি সত্য কথা করে বলেন, এই জায়গা কেরা আগে দখল করেছিল? ইয়াহইয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহির দিকে গোটা আদালতের মানুষগুলা, হিন্দু এবং মুসলমান সব মানুষগুলা একেবারে থ হয়ে তাকিয়ে আছে। দেখি ইয়াহইয়া কান্দলভী এবার কার পক্ষে রায় দেয়, এবার কাদের কথা বলে। হিন্দুরাও তাকিয়ে আছে, মুসলমানেরা তাকিয়ে আছে। ইয়াহইয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি মুসলমান হওয়ার পরেও এবার ডাক দিয়ে বলতেছেন, ওহে বিচারক, এই জমিটা সর্বপ্রথম সরকারি খাস জমি হওয়ার পরে এই জমিটা সর্বপ্রথম হিন্দুরা দখল করেছিল, সর্বপ্রথম এটা হিন্দুদের দখলে ছিল। বিচারক সাথে সাথে আর এক সেকেন্ডও দেরি করলেন না, সাথে সাথে জমিটা হিন্দুদের পক্ষে রায় দিয়ে দিল। বলে দেওয়া হলো, এই জমিটা আজ থেকে হিন্দুদের দখলে থাকবে, এই জায়গায় মন্দির হবে। সমস্ত মুসলমানেরা বেজার হয়ে গেছে। মুসলমানেরা চিন্তা করে, মুসলমান হয়ে ইয়াহইয়া কান্দলভী মুসলমানের বিপক্ষে রায় দিয়ে দিল।
আদালত থেকে ইয়াহইয়া কান্দলভিকে গালমন্দ করতে করতে, গালিগালাজ করতে করতে মুসলমানেরা বের হয়। ডাকতে বলে, আজকে মুসলমান হয়ে মুসলমানের বিপক্ষে রায় দিল, মুসলমান হয়ে হিন্দুদের পক্ষে রায় দিল। আজকে ইয়াহইয়া কান্দলভির কারণে আমরা মুসলমানের মসজিদের মাটি হারাইলাম। ইয়াহইয়া কান্দলভিকে গালমন্দ করতে করতে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে রাতের গভীরে, তিনি তো সাচ্চা একজন ইমানদার, ইয়াহইয়া কান্দলভি রহমাতুল্লাহ আলাই, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। রাতের গভীরে ইয়াহইয়া কান্দলভি রহমাতুল্লাহ আলাই তাহাজ্জুদের সালাত প্রতিদিনের মতো আদায় করার জন্য গভীর রজনীতে যখন জাগ্রত হলেন, এবার গভীর রাতে জাগ্রত হওয়ার পরে ইয়াহইয়া কান্দলভি রহমাতুল্লাহ আলাই এবার ঘরের ভিতর থেকে শুনে ঘরের বাহিরে গোটা উঠানের মধ্যে গুনগুন গুনগুন মানুষের শব্দের আওয়াজ পাওয়া যায়। ইয়াহইয়া কান্দলভি মনে মনে চিন্তা করলেন, আমি মুসলমান হয়ে মুসলমানের বিপক্ষে হিন্দুদের পক্ষে রায় দেওয়ার কারণে হয়তোবা আদালত থেকে তো মুসলমানেরা গালিগালাজ করেছে, মনে হয় আমার বাড়িঘর ভাঙচুর করার জন্য, আমাকে মারার জন্য মুসলমানেরা ক্ষিপ্ত হয়ে আসছে। দীর্ঘদিনের দলীয় একটা কুন্দল ছিল জমি লয়া, জমিটা হিন্দুদের পক্ষে রায় হয়ে যাওয়ার কারণে মুসলমানেরা হয়তো ক্ষিপ্ত হয়ে আমার মারার জন্য আসছে, এই চিন্তা করতেছে। আর চিন্তা করে ঘরের দরজাটা খুলবে কি খুলবে না, এবার চিন্তা করে রাখে আল্লাহ মারে কে, এই কথা চিন্তা করে যদি আল্লাহ হেফাজত করে, আল্লাহর নাম নিয়ে এবার ঘরের দরওয়াজাটা খিলটা যখন খুলছে, মুসলমান ভাইয়ের আমার দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ওই জামানার মানুষগুলা এত আল্লাহওয়ালা, এত বুজুর্গ, তাদের জবানটা এত পাক ছিল। ইয়াহইয়া কান্দলভি যখন দরজাটা খুললেন, দরজাটা খোলার পরে দেখে একটা হিন্দুও একজন মুসলমানও আমার বাড়ির উঠানে দেখা যায় না। শত শত হিন্দুরা সারিবদ্ধ হইয়া বাড়ির উঠানে দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াহইয়া কান্দলভি রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলে, ভাইয়েরা আপনারা কেন এখানে আসছেন? আমি তো আপনাদের পক্ষেই রায় দিয়ে দিয়েছি, আমার জবান বন্দির ভিত্তিতে আপনারা জমির মালিক হয়েছেন, আপনারা কেন গভীর রাতে এখানে আসছেন? জমি তো আপনাদের পক্ষে রায় দিয়ে দিচ্ছে। হিন্দুদের বড় বড় নেতা যারা আছে, এই লোকগুলো ইয়াহইয়া কান্দলভির সামনে আসিয়া ডাক দে বলে, হুজুর, আমরা বুঝতে পেরেছি মুসলমান এমন একজন মানুষের নাম, ইসলাম এমন একটা ধর্মের নাম। আল্লাহর রসুল বলেছেন ইসলাম এমন একটা ধর্মের নাম, স্বয়ং আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, দুনিয়াতে ধর্ম একমাত্র হলো ইসলাম। এবার হিন্দুরা ডাক দে বলে, হিন্দুরা এবার ডাক দে বলে, হুজুর, যেই নবীর উম্মত আপনি ইয়াহইয়া কান্দলভী, আপনার জবানটা যদি এত পাক হয়, আদালতে দাঁড়ায় যেই জবান মিথ্যা বলতে পারে না, আদালতের একটা জবানবন্দির ভিত্তিতে দীর্ঘদিনের দলীয় কুন্দলের কারণে ইচ্ছা করলে জমিটা আপনারা দখল করে নিতে পারতেন। আপনার একটা জবানবন্দির ভিত্তিতে জমিটা আপনাদের পক্ষে চলে যাইত, কিন্তু আপনি সত্য কথা বলেছেন। যেই জবান আদালতে দাঁড়ায়ও মিথ্যা বলতে পারে না, যেই জবান আদালতে দাঁড়ায়ও সত্য কথা বলে, তাহলে নবী মুহাম্মদের উম্মতের জবান যদি এত পাক হয়, তাইলে নবী মুহাম্মদের জবানটা কত পাক। ওই নবী বলেছেন ইসলাম হলো সত্য ধর্ম। এবার হিন্দুরা ডাক দেয় বলে, হযরত, আমরা আর হিন্দু থাকতে চাই না, আমরা এই যে শত শত হিন্দুরা আসছি আপনার জবানের কারণে, আপনার জবানটা এত ভালো লাগছে, আপনার জবানের কারণে আমরা আসছি মুসলমান হওয়ার জন্য, আপনি আমাদেরকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন, আমরা আর হিন্দু থাকতে চাই না, আমরাও মুসলমান হইয়া মুসলমান মুসলমান ভাই ভাই একসাথ হইয়া আমরা এই জায়গায় মন্দির বানাতে চাই না, আমরা সবাই একসাথে এই জায়গায় মসজিদ বানাতে চাই। আপনি হবেন আমাদের নেতা, আমাদের শিক্ষক, আপনি হবেন আমাদের ইমাম, আর আমরা হব আপনার ছাত্র, আপনার মুক্তাদি, আপনার মুসল্লি। আপনারে ইমাম বানায়া আপনার পিছনে আমরা মুসল্লি হইয়া একসাথে কাঁধে কাঁধ মিলায়া নামাজ পড়তে চাই। এখনই আর দেরি করব না। শত শত হিন্দুরা ইয়াহইয়া কান্দলভীর পায়ে পড়ে গেছে। ইয়াহইয়া কান্দলভীর পায়ে পড়িয়া এবার ডাক দে বলে, হযরত আমাদেরকে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আর জোরে সবাই মিলে বলেন আল্লাহু আকবার।
ওই জমানার মানুষের জবানটা এত পাক ছিল বাবা, জবান, একটা জবানের কথার কারণে শত শত হিন্দুরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু আজকে আমরা আমাদের জবানটারে পাক বানাইতে পারি না। মিথ্যা আর গালিগালাজ দিয়া, মিথ্যা সাক্ষ্য দিয়া, জবান দ্বারা গুনাহ করতে করতে আমরা আমাদের জবানটারে নাপাক বানায় ফেলছি। জোরে বলুন ঠিক কিনা? এজন্য আমাদের জবানকে পাক বানাইতে হবে। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করার পাশাপাশি তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। যারা সত্যবাদী, যারা সাদিকিন, যারা সত্যবাদী, এমন মানুষের সঙ্গে হয়ে যাও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। জোরে বলুন ঠিক না বেঠিক? চোরের সঙ্গে চললে চোর হয়ে যায়, আর নেককারের সাথে চলতে চলতে মানুষও নেক হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ বলছেন সত্যবাদীদের সাথে চলো। এইটা হলো 2 নাম্বার গুণ গেল। 3 নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া হুসনু খলিকাতিন, তোমরা সুন্দর চরিত্রওয়ালা হয়ে যাও, তোমরা তোমাদের চরিত্রকে সুন্দর বানায় ফেলো। যাদের চরিত্র যত সুন্দর হবে ওই লোকগুলা আল্লাহর কাছে তত বেশি পছন্দের বান্দা বান্দি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার চরিত্র যত সুন্দর, দুনিয়ার মানুষের কাছে আল্লাহ তাআলা তার ইজ্জত আর মাকাম বাড়ায় দেয়, আখিরাতে ওই মানুষগুলো আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের চরিত্রগুলোকে সুন্দর বানাতে হবে। আমাদের সন্তান, যারা আমাদের ঘরে সন্তান আছে, সন্তানগুলাদেরকেও সুন্দর চরিত্রওয়ালা মানুষের সোহবতে দিতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। সন্তানগুলা নষ্ট হয় কেন? বাজে পোলাপানের সাথে, বাজে লোকদের সাথে চলতে চলতে, নেশাগ্রস্ত ছেলেপেলেদের সাথে চলতে চলতে ভালো একটা ছেলেও নেশাগ্রস্ত হয়ে যায়। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া হুসনু খলিকাতিন, চরিত্রটা তোমরা সুন্দর বানায় ফেলো, তোমাদের চরিত্রটাকে সুন্দর বানাও। ও বাবা, আমরা যদি আমাদের চরিত্রটাকে সুন্দর বানাতে পারি, আমাদের চরিত্রটা যত সুন্দর হবে আল্লাহর কাছে আমরা তত বেশি প্রিয় হয়ে যাইব। জোরে বলুন ঠিক না বেঠিক?
বক্তা এসে গেছেন, আমার ভাই আশেক এলাহি, মুফতি আশেক এলাহি মানিকগঞ্জি হাজির হয়ে গেছে, যার ওয়াজ শোনার জন্য আপনারা এখানে আসছেন। এজন্য আমি আলোচনা লম্বা করব নয়, আমি ছোট্ট একটা ওয়াকিয়া বর্ণনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিব। চরিত্র যদি সুন্দর হয় তাইলে দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। জোরে বলুন ঠিক না বেঠিক? এজন্য আমাদের চরিত্রটাকে সুন্দর বানাইতে হবে। দেখেন না, যেই ছেলে পেলেগুলা বিড়ি সিগারেট কোনোদিন খায় নাই, কিন্তু বন্ধু বান্ধবের আড্ডায় আড্ডা চাটামে পইরা তো বন্ধু বান্ধব একসাথে ঘুরে তিনজনে বিড়ি খায় বা পাঁচজনে বিড়ি খায় আর একজনে খায় না, বলে একটা টান দে না, একটা টান দিছে, একদিন দিছে, আর একদিন ঘুরতে গিয়ে আর দুইটা টান দিছে। হ্যাঁ, চিন্তা করে ভালোই তো লাগে, সবাই খায়। আস্তে আস্তে এই লোকটাও আস্তে আস্তে বিড়ি খাইছে, এরপরে সিগারেট, এরপরে আস্তে আস্তে আজা গাজা যত ধরনের নেশাদ্রব্য আছে এগুলা খাওয়া, খাইতে খাইতে এক পর্যায়ে নেশাগ্রস্তদের তালিকায় তার নাম চলে গেছে। ঠিক না বা ঠিক? জোরে বলেন। এজন্য আপনাদের পায়ে হাত ধরে বলি, সন্তানটা কার সাথে চলে? আমার সন্তানের বন্ধুকে সন্তানের বন্ধু নির্বাচন করতে হবে। সন্তানের বন্ধু যদি ভালো হয় তাহলে মা বাবার টেনশন নাই, কিন্তু সন্তানের বন্ধু বান্ধব যদি খারাপ হয় তাহলে কপালে শনি আছে। বহু নেশার টাকার জন্য বহু সন্তানের হাতে বাবার খুন হয়েছে, মার খুন হয়েছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য ভাইয়ার আমার, কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেই। আল্লাহর পয়গম্বরের চরিত্র কেমন ছিল? আল্লাহর পয়গম্বরের চরিত্র দেখা বহু মানুষ, বহু বিধর্মীও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন।